এর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের থেকে এক বছর আগেও যদি আমাদের কাছে বলা হতো যে এই রকম বাইতুল মোকারমের পাশে এরকম ফুট ওভার ব্রিজের নিচে বাংলাদেশে এরকম আলেমোলামারা বসে কথা বলবেন এই কথা বলার জন্য যে অনুমতি নেওয়া লাগতো এর জন্য যে ঘোরাঘুরি করা লাগতো এর জন্য যে মানুষের কাছে পদলেহন করতে হতো আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে সেই সময়টুকুকে পরিবর্তন করে একটা সুসময় আমাদেরকে দান করেছেন এটা দুনিয়ার অনেকে অনেক ক্রেডিট ক্রেডিট নিতে পারে তুমুকে হ্যান করেছে তুমুকে ঘোষণা দিয়েছিল এগুলো যা বলবে যারা বলবে তারা আল্লাহ রাব্বুল আলমিনের সাথে গাদ্দারি করবে আল্লাহ রাব্বুল আলমিনের ইচ্ছা ছাড়া এই বাস্তবতায় আমাদের সামনে আসার সম্ভাবনা ছিল না ঠিক অতএব আমরা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে কৃতজ্ঞ হচ্ছি আলহামদুলিল্লাহ দ্বিতীয় যে কথাটি এই দেশের মানুষ বোঝে কিন্তু এই দেশের এক শ্রেণীর মানুষের কারণে তারা স্বীকার করে না সেটি হচ্ছে তৌহিদ পন্থী মানুষ ইসলাম পন্থী মানুষ যারা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে যারা মরার পরে জান্নাতে যাওয়ার জন্য শহীদ তামান না হৃদয় রাখে ওই সকল পরিবারের সন্তান এবং সেই সকল শিক্ষায় শিক্ষিত মানুষেরা রাস্তায় নেমেছিল বলে কথা বলেছিল বলে মসজিদ থেকে জোয়ার খুটপা চলমান ছিল বলে ওই ম্যান্ডেট গুলো মানুষের হৃদয়ের মধ্যে ধারণ করা ছিল তারই এক বিস্ফোরণ হয়েছিল দ্বারা অন্য যারা ক্রেডিট নেই রক্ত দিয়েছে পন্থীরা ইসলাম পন্থীরা না থাকলে বাংলাদেশের এই নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন হতো থাকবো আমি সংক্ষিপ্ত সময় আমি আপনাদের কাছে গরম কোনো কথা বলতে চাই না শুধু বাস্তবতার আলোকে আপনাদের কাছে বলতে চাই আজকে আমাকে একটা নির্ধারিত পয়েন্টের উপরে সংক্ষিপ্ত সময় কিছু কথা বলার জন্য আমাকে নির্দেশনা দেয়া হয়েছে প্রিয় ভাইয়েরা গরম বক্তব্য আমরা শুনি মুহূর্তের মধ্যে গরম করে ফেলতে পারি আমরা এটা আমাদের সামগ্রিকভাবে স্প্রিটকে ধারণ করে না যদি আমরা হৃদয় থেকে ইসলামের একটা চেতনা লালন না করি তাহলে আমাদের মধ্যে ডান বাম সামনে পিছনে উপর নিচ বিভিন্ন দিক থেকে ষড়যন্ত্র আসবে শয়তানের বাধা আসবে আমরা সেই সময় টিকে থাকতে পারবো না এই আজকে আমাদের আলোচ্য বিষয় সংক্ষিপ্ত সময়ে সেটি হচ্ছে দিনের বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবং পদ্ধতি কী হবে এখানে একজন লোক যদি হাত তুলে আমাকে বলেন যে হুজুর দিনের বিষয়ে ইসলামের বিষয়ে ইমানের বিষয়ে তৌহিদের বিষয়ে আল্লাহ আল্লাহ রসুলের বিষয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই ঐক্যবদ্ধ থাকার প্রয়োজন নাই অথবা ঐক্যবদ্ধ থাকতে হবে এইটা আমি বুঝি না আমি বিশ্বাস করি এখানে একজন লোকও নাই যে বলবে যে ঐক্যবদ্ধ থাকার দরকার নাই এরকম কোনো লোক আছে ভাই এটু আওয়াজ দিয়ে বাইদান আছে ভাই নাই কিন্তু আমার যে বিষয়টি আপনাদের কাছে উপস্থাপনে সংক্ষিপ্ত সময়ে ছয়টা পয়েন্টের আলোকে করতে চাই সেটি হচ্ছে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব আমরা বুঝি কিন্তু ঐক্যবদ্ধটা থাকবো কেমনে আমাদের মধ্যে তো মুহূর্ত মুহূর্তে ফাটল ধরে যায় উমুকে অমুকের কাছে বিক্রি হয়ে যায় তমুকে তমুকের কাছে বিক্রি হয় এই দেশে কথা আছে আগের রাত্রে এক কাপ আর একটা বিড়ির কাছে বাঙালি তার ভোট বিক্রি করে দেয় ঠিক না এই জন্য আমরা বলতে চাই প্রিয় ভাইয়েরা দিনপন্থী মানুষেরা ইসলামপন্থী মানুষেরা যদি এইটা অনুভব করে কেমনে আমরা ঐক্যবদ্ধ থাকবো তাহলে আমাদের জন্য এই কার্যকারণগুলা খুঁজে খুঁজে যদি গ্যাপ আসে সেইটার বাহিরে আমাদের নিজেদের পথ চলাকে আমরা তখন মসৃণ করে নিতে পারবো ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদের কাছে কথায় ঢুকে আপনি যদি জানেন এই রাস্তাটিতে আপনি রওনা হয়েছেন সামনে রাস্তার কনস্ট্রাকশনের কাজ চলতেছে ওই জায়গায় একটা গর্ত আছে কিছু দূর যাওয়ার পরে রাস্তার মুখটা চিকন হয়ে গেছে আপনার টাইমটা বেশি লাগবে আপনার কাছে যদি এই তথ্য জানা থাকে তাহলে আপনি রাস্তা নির্বাচনের সময় আপনি বুঝে সুঝে হাঁটবেন এখন শয়তান আমার জন্য কোন কোন ঘাঁটিতে ফাঁকতে রেখেছে আমি আল্লাহকে পছন্দ করি রসুলকে পছন্দ করে ইসলামকে পছন্দ করে কিন্তু আমি ফাঁদ চিনি না এখন আমাদের অবস্থা হয়ে গেছে আমরা সকলেই একটা ঝুলের মধ্যে চলতেছি কিন্তু ডেফথলি আমাদের এই বিষয়গুলো আমরা অনুভব করছি না আমি এই জন্য খুব সংক্ষিপ্ত সময়ে আপনাদের কাছে ছয়টা পয়েন্ট বলবো সর্বোচ্চ হয়তো তিন ছয় আঠারো মিনিট লাগতে পারে আমার সময়ের মধ্যে আমি ইনশাল্লাহ শেষ করে দেব এক নম্বর প্রিয় ভাইরা যে বিষয়টি সেটি হচ্ছে আল্লাহ আল্লাহরমিন সুর আল ইমরানের একশো তিন নম্বর আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি সেখানে ঐক্যবদ্ধ থাকার গুরুত্বের কথা বলেছেন এটা আমরা সকলেই কম বেশি জানি এটা আল্লাহর কথা কিন্তু এর পরের আয়াতে কারিমার সাথে আল্লাহ আল্লাহর চারটা দিকের কথা মুসলমানদের জন্য উল্লেখ করেছেন আল্লাহ হরুব বলেছেন শোনো আমি আল্লাহ হরবিন তোমাদেরকে বললাম তোমরা একতাবদ্ধ হয়ে থাকো কখনো তোমরা বিভক্ত হও না তোমরা আল্লাহর রজ্জুকে ধরে রাখো তবে জেনে রাখো ওয়াসকুরু আলাই আলাইকুম তোমারে একতা থাকবে না যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কৃতজ্ঞতা আদায় না করো আমরা বিগত এক বছরের বাংলাদেশ আমরা দেখতে পাই যখনই বিপদে পড়ে যখনই ইন্টারিমের নানান ধরনের ঝামেলায় পড়ে তখনই একদল ইসলামপন্থীদেরকে কাছে নেওয়ার জন্য তখনই একতার ঘটনা দেয় আবার বিপদ কেটে গেলে ইসলামপন্থী আর হুজুরদেরকে পছন্দ হয় না এটা আপনারা দেখেছেন না এটার কারণ কি এটার কারণ হচ্ছে আল্লাহ আল্লাহুল আলমিনের নিয়ামতের সুক্রিয়া নাই যেই বান্দারা আল্লাহ হরবুল আলমিনের নিয়ামতের কৃতজ্ঞ হবে না ওই বান্দাদের মুখ দিয়ে ফেক একতার কথা আসবে মূল একতা তাদের মধ্যে থেকে আসবে না আল্লাহিন এরপরে বলেছেন আমার সাথে আপনার অন্তরের জোর আমার সাথে আপনার অন্তরের ভালোবাসা এইটা মানুষের হাতে অন্তরের নিয়ন্ত্রণ নাই অন্তরের নিয়ন্ত্রণ করতে আল্লাহ বান্দা যদি ইন্টেনশন রাখে যে আমি এক এবং নেক হয়ে চলবো তাহলে অন্তরকে জুড়াই দিতে পারেন আল্লাহ অতএব আল্লাহ রাব্বুল আলমিনের কাছে নিজেকে ন্যস্ত না করলে নিজের নিয়তকে পরিষ্কার না করলে নিজের ডেস্টিনেশন কোন জায়গায় এটা যদি ক্লিয়ার না থাকে তাহলে দুনিয়ার পথ পদবি লোভ স্বার্থ এইগুলোর জন্য সাময়িক ঐক্য হতে পারে কিন্তু মৌলিক ঐক্য কখনো হবে না এই জন্য আপনার নিয়তকে সবার আগে বিশুদ্ধ করতে হবে আমরা খোলা

অর্থাৎ এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস প্রিয় ভাইরা আমি এই জন্য আপনাদের কাছে এই প্রথম পয়েন্টে বলবো প্রিয় ভাইরা আল্লাহ হরাবুল আলমিনের রজ্জুকে আঁকড়ায় ধরতে হবে আল্লাহ হরাবুল আলমিনের রজ্জুকে আঁকড়ানোর ক্ষেত্রে দুইটা জিনিসকে গুরুত্ব দিতে হবে অন্তরের মালিক আল্লাহ আর আল্লাহনি আমতের কৃতজ্ঞতা আদায় বান্দা যদি আল্লাহনি আমতের কৃতজ্ঞতা আদায় করে আর এই অন্তর আল্লাহ ঠিক করে দিতে পারেন এই নিয়তকে সামনে রেখে নিয়ত সহি করে চলে তাহলে আমাদের ঐক্য টিকে থাকবে নচেত নানান ঢেউ আর বাতাসে এসে আমাদের ঐক্যকে খেয়ে ফেলতে পারে প্রিয় ভাইরা আমরা যদি দেখি ঐক্য করার উপায় কি আমাদের সালফে সালেহিনরা বলেছেন পাঁচটা বিষয়ের উপর আমাদের ঐক্য হতে পারে কয়টা বলেছি সবাইকে বলতে হবে কয়টা পাঁচটা ভালো করে খেয়াল করেন এক নম্বর আকিদা এবং মৌলিক বিষয়ে আমাদেরকে সব সময় এক হয়ে থাকতে হবে দুই নম্বরে আল্লাহ এবং তার রসুল সাল্লাহ আলাইসাল্লামের কথাকে প্রাধান্য দিতে হবে আল্লাহ আল্লাহ রসুলের কথার উপরে আপনার কোনো বক্তব্য থাকতে পারে না আল্লাহ এবং তার রসুলের কথাই শেষ কথা এইটার উপরেই আমাদের ঐক্যে আসতে হবে তিন নম্বরে প্রিয় ভাইয়েরা পরস্পরের ভুল ক্ষমা করা এবং খুঁত না ধরা আমরা কেউ একটু কিছু করলেই তার ভুলকে বড় করে হাইলাইটস করে দেই ছোট্ট একটু বিষয়কে ফুলায়া ফাঁপায় আমার স্বার্থের বিরুদ্ধে গেলে ব্যাপক করে দেখায় ভুলকে বড় করে দেখানো যাবে না এটা শয়তানের ধোকা চার নম্বর যেটা বলবো উম্মার বৃহত্তর স্বার্থকে আপনার সবসময় প্রাধান্য দিতে হবে উম্মার স্বার্থ যদি আপনি না দেখেন তাহলে কখনো এই ঐক্য ভিত্তি প্রস্তর তার মজবুত হবে না সর্বশেষ শয়তানের ফাঁদ আছে তিন কুণ্ঠা হিংসা অহংকার আর গিব হুজুরদেরকে নামাজ থেকে দূরে রাখতে পারে না হুজুরদেরকে দিয়ে মিথ্যা কথা বলাতে পারে না হুজুরদেরকে দিয়ে চুরি করাতে পারে না হুজুরদেরকে দিয়ে বিভিন্ন ধরনের অন্যায় অপকর্ম করাতে পারে না কিন্তু ইসলাম পন্থীদেরকে দিয়ে শয়তান তিনটা কাজ সুন্দর করে করায় একটা হিংসা করাবে আরেকটা অহংকার করাবে আর একটা গিবোধ করাবে আপনার কাজ দেখে আপনার মনে হবে আমি যা কাজ করতেছি অন্যরা কিছুই করতেছে না আপনার নিজের মধ্যে একটা লেভেলে উঠাবে শৈতান ঢুকছে এইভাবে আমাদের ঐক্যকে বিনষ্ট করে দেয় অতএব এই ফাঁদগুলা থেকে আমাদের বেঁচে থাকতে হবে এক নম্বর পয়েন্ট সংক্ষিপ্তভাবে এইটুকু প্রিয় ভাইরা এবার চলেন দুই নম্বরে আমাদের ঐক্যের ভিত্তি এবং আমরা ঐক্যকে কিভাবে ধারণ করে রাখতে পারি দুই নম্বর হচ্ছে নবী সাল্লু আলহাসাল্লাম একটা ঐক্যের নমুনায় সমাজ গড়েছিলেন সেটা ছিল মদিনার সমাজ আমরা যদি খুব গভীরভাবে লক্ষ্য করি তাহলে দেখব রসুল্লাহ সাল্লাল্লাহিসাল্লাম মুহাজির এবং আনসারদের মধ্যে একটা চমৎকার সমন্বয় ঘটিয়েছিলেন কেমন সমন্বয় ঘটিয়েছিলেন যে মুজা মুহাজিররা যখন এসেছিলেন আনসাররা নিজেদের বাড়ির অর্ধেকটুকু দিয়ে দিয়েছেন বলেছেন ও আমার ভাই আমার স্ত্রী দুইজন আছে একজনকে আমি তালাক দিয়া আপনার সাথে বিয়ে করায় দিব আমার সম্পদ অর্ধেকটুকু আপনাকে দিয়ে দিব এই ঘটনা কি আমরা জানি ভাই কথা বলেন জানি কি আমরা ভাই আওস এবং খাযরাজ নামে দুটা শত্রুতা ভাবাপন্ন হাজার বছর ধরে সংগঠন ছিল যারা একজন আরেকজনের রক্তকে হালাল মনে করত নবীজি সাল্লাল্লাহু আসার পরে এই দুইজনের মধ্যে বন্ধুত্ব ঘটাই দিয়েছিলেন আপনারা কি এই ঘটনা জানেন ভাই কিন্তু কোনোদিনকে ভেবে দেখেছেন যে এই যে বড় বড় ঘটনাটা ঘটলো এই ঐক্যটার ভিত্তি কি ছিল কিসের ভিত্তিতে ঐক্যটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রসুল্লা সাসেমের সিরা এবং হাদিসের বিশ্লেষণে বোঝা যায় তিনটা বিষয়কে সামনে রেখে রসুল সাসেম এই কঠিন বাস্তবতার মধ্যেও একটা ঐক্যের সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন এক নম্বর আল্লাহর প্রতি ইমান আল্লাহর প্রতি যদি বিশুদ্ধ ইমান না থাকে ওই ঐক্য আপনি যতই ঐক্যের কথা বলেন ওই ঐক্যের গোড়ার মধ্যে গণ্ডগোল থাকবে ওই ঐক্য কখনো কার্যকর ঐক্য হবে না দুই নম্বরে যেটা প্রিয় ভাইরা সহানুভূতিশীল অন্তর আজকের ইমানদার আমরা যারা সহানুভূতিশীল অন্তর না রুরো যত গরম যত যে যত কাঠ্টা আমরা মনে করছি তত বোধহয় ইমানদারদের পারফরমেন্স অথচ জেনে রাখেন রসুলুল্লাহ সাল্লু আলহসালামের ব্যাপারে কোরআন মজিদের কোথাও বলা নাই নবীজি সসলাম অনেক সুন্দর একজন নামাজ আদায়কারী ছিলেন অথচ নবীর থেকে সুন্দর সালাদ কেউ আদায় করতে পারবে না নবীজির ব্যাপারে পুরা কোরআনে কোথাও বলা নাই নবীজি খুব সুন্দর সদাকাত আদায়কারী ছিলেন নবীর থেকে বেশি দান সদাকাকারী কেউ ছিল না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খুজু আননি মানা আসিকাকুম আমার থেকে হস শিখো অথচ কোরআনে কোথাও প্রশংসা করা হয় নাই আল্লাহ নবী খুব ভালো হস করেছেন অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর হস কিয়ামত পর্যন্ত আর কেউ করতে পারবে না কিন্তু নবীজির একটা বিষয় নিয়ে কোরআনে প্রশংসা করা হয়েছে ইন্নাকাল আমার নবী ছিলেন মহান চরিত্রের উপর অধিষ্ঠিত নামাজি আজকের মুসলমান হাজি আজকের মুসলমান মুসলমান টুপিওয়ালা আজকের আজকের কিন্তু মুসলমানের আমাদের সুন্দর নয় অতএব নবীজির ওই ঐক্যের ভিত্তি ছিল সহানুভূতিশীল একটা অন্তর প্রত্যেককে আমাদের সহানুভূতিশীল অন্তরের মালিক হতে হবে তিন নম্বরে প্রিয় ভাইরা দিনকে প্রাধান্য দিতে হবে যেখানে দিন নাই সেই জায়গায় কোনো হতে পারে না প্রিয় ভাইরা দুনিয়া একদিক হয়ে যেতে পারে ইমানদাররা কখনো সমকামিতাকে তাকে প্রমোট করতে পারে না এল জিবি কেউ সমর্থন করতে পারে না আপনি কেমদ ঘটাই দিতে পারেন ইসলাম এটাকে হারাম বলেছে আপনি এটা করতে পারবেন না যেই সকল কমিশন আজকে বাংলাদেশে এসে ধোকাবাজির কমিশন দিচ্ছে তারা গাজার মুসলমানদেরকে রক্ষা করতে পারে নাই তারা মুসলমানদেরকে সেই জায়গায় ক্ষুদার জালায় হত্যা করছে সেই জায়গায় তাদের কোনো মাথা ব্যথা নাই আর এই দেশের মানুষ যারা শান্তিপ্রিয় মানুষ যারা এই দেশের মানুষ নীরবৃদের ধর্ম পালন করে এই জায়গার মানুষ তাদের যারা ভাই ব্রাদার অন্য ধর্মাবলম্বী আছে তাদেরকে সুন্দর করে আগলা রাখে তাদের মন্দিরকে প্রয়োজনে পাহারা দেয় যাতে কোনো দুষ্কৃতিকারী অন্যায় করতে পারে না এই জায়গায় মানবাধিকার কমিশন ফলাতে আসছে তারা দুনিয়ায় মানবাধিকার দেখতে পায় না এই বিষয় ইমানের প্রশ্ন এটাতে ইমানদার কখনো এক হতে পারে না ঠিক না ভাইরা অথয়ে বলবো দুই নম্বর বিষয় এটা যে আমাদেরকে মনে রাখতে হবে নবীজি সাল্লাহ আলাইসালামের আদর্শ হবে আমাদের ঐক্যের ভিত্তি মনে থাকবে এটা দুনিয়ার কোনো আদর্শ আমাদের ঐক্যবদ্ধের ভিত্তি হতে পারে না এই ভিত্তিতে ঐক্য হলে এই ঐক্য আল্লাহর আল্লাহ ফাই না খুলু অভিকম আল্লাহ অন্তরের মধ্যে জুড়াই দিবেন শয়তান আর ওখানে ঢুকতে পারবে না ইনসা এটা হলো দুই নম্বর প্রিয় ভাইরা নবী করিম সাল্লাহামের একটা হাদিস বলি আপনারা জানেন বুখারীর হাদিস আল্লাহ নবী বলছেন একটা বিল্ডিং যেরকম ইটের পরে ইট গেথে তারপরে সেটা একটা স্ট্রাকচারে দাঁড়ায় একটা মুমিন আরেকটা মুমিন হচ্ছে এরকম বুনিয়ান কোনো একটা মুমিনকে বাদ দিয়ে আপনি মনে করবেন যে আমি একা একা জান্নাতে চলে যাব এইটা মুমিনের চরিত্র হতে পারে না অতএব প্রত্যেকটা মুমিনের সাথে সহানুভূতিশীল হৃদয় নিয়ে তার প্রতি আমার ভালোবাসা হবে এইটা হবে আমার ঐক্য টিকিয়ে রাখার অন্যতম একটা দর্শন তিন নম্বরে প্রিয় ভাইয়েরা সমাজে যদি ঐক্য না থাকে তাহলে আমাদের কি হতে পারে একটু ভালো করে খেয়াল করেন প্রিয় ভাইয়েরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ঐক্য প্রতিষ্ঠা করলেন এরপরে সমাজ একটা সুন্দর সমাজের দিকে গেল আল্লাহ রাব্বুল العالمين কোরআনুল কারীমের সূরা আনফাল সূরা আনফালের 46 নম্বর আয়াত এই আয়াতের মধ্যে আল্লাহ দুনিয়ার মানুষকে বলছেন যদি তোমরা ঐক্যের মধ্যে ফাটল ধরাও ইমানদারদের মধ্যে যদি ফাটল ধরাও তাহলে তোমাদের সমাজের মধ্যে তিনটা মহামারী তিনটা সমস্যা তোমাদের মধ্যে আসবে সুরান আয়াত আল্লাহ বলছেন তানা তানুক আল্লা প্রেম বলছেন কোরআনের মধ্যে যদি কোনো বান্দারা নিজেদের মধ্যে বিভেদ ঘটায় এই বিবাদে জড়ায় পড়ে তাহলে তিনটা সমস্যা তাদের মধ্যে হবে এক নম্বরে কি হবে তারা ব্যর্থ হয়ে যাবে দুই নম্বরে কি হবে সত্যি তাদের চলে যাবে তিন নম্বরে কি হবে ওই সমাজের মধ্যে রহমত থাকবে না নবীজি সল্লিয়াম হাদিসের মধ্যে বলেছেন ইয়াদুল্লাহম আল জামাত তোমরা যতক্ষণ পর্যন্ত এক হয়ে থাকবা তুমি দেখতে তোমার একতার শক্তি তোমার চোখে ওটা পরিষ্কার হবে না তোমার চোখে পরিষ্কার হবে না কেননা আল্লাহ আরবুল্লাহ আমিন এই জামাতের উপরে আল্লাহর হাতকে রেখেছেন প্রিয় ভাইরা লিবিয়ায় বিখ্যাত যুদ্ধ হচ্ছিল ফ্রান্সের সাথে ওই ফ্রান্সের যুদ্ধে লিবিয়ায় মুজাহিদদের সাথে পারছিল না তারা এক পর্যায়ে ফ্রান্স সিদ্ধান্ত নিল সম্মুখ সমরে মুজাহিদিনদের সাথে পারা যায় না তারা তখন উপর থেকে হেলিকপ্টার গানশিপ দিয়ে হত্যা করার সিদ্ধান্ত নিল মুজাহিদের আমিরের কাছে মুজাহিদরা যে বলল আমিরুল মুজাহিদিন সামনের গিরিরা যুদ্ধে তারা আমাদের সাথে পারে না কিন্তু এখন তো আমাদের আর কিচ্ছু করার নাই আমাদের অস্ত্রের রেঞ্জ যে পর্যন্ত তার উপর দিয়ে তারা হেলিকপ্টার দিয়ে আমাদেরকে হত্যা আমিরুল মুজাহিদিন তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন তারা কিভাবে হত্যা করবে বলবে উপর থেকে তারা গুলি করবে বলছে কত উপর থেকে বলে অনেক উপর থেকে বলে আরে কত উপর থেকে বলে ও বলেছিলেনা ভালো করে বুঝে থাকলে বলো তারা যত উপর থেকে গুলি করবে এই গুলিটা কি আরশে আজিমের উপরে নাকি আরশে আজিমের নিচে মুজাহিদরা বলছে আল্লাহ কি বলেন আপনি আল্লাহর আরশের উপরে সে কেমনে যাবে তখন আমিরুল মুজাহিদিন তাদেরকে বলেছিলেন তোমরা হক এবং নেক হয়ে থাকো যেই আরশে আযীমের রবের উপরে কে উঠতে পারে না তার বান্দারা যখন জমিনে থাকে ইয়া আল্লাহিম জামা আল্লাহর হাত তাদের সাথে থাকে এক থাকলে মুসলমানদেরকে কিয়ামত পর্যন্ত কেউ পরাজিত করতে পারবে না কেন আমাদের আরশে আযীমের রব বলেন আল্লাহ প্রিয় ভাইরা প্রিয় ভাইরা এই জন্য আমি বলবো সংখ্যায় আমরা কম হতে পারি লোকজন আমাদেরকে বলতে পারে কোথায় তোমাদের লোক আমাদের লোক বেশি দরকার নাই ইমানদাররা কখনো অস্ত্রের বলে জিতে নাই ইমানদারদের সাথে একটা বল ছিল সেটা হচ্ছে ইমানই বল যতক্ষণ পর্যন্ত আমরা এই ঐক্যবদ্ধতার স্বপ্ন নিয়ে সীমিত স্বার্থকে ত্যাগ করে এক থাকবো এই ইমানের বল দিয়েই মুসলমানরা বিজয়ী হবে ইনসা প্রিয় ভাইরা এটা হলো তিন নম্বর পয়েন্ট সংক্ষিপ্তভাবে এবার চতুর্থ যে বিষয়টা আপনাদের কাছে বলবো প্রিয় ভাইরা এই উম্মাহ যে উম্মার ব্যাপারে আল্লাহ হরবুল আলমিন কোরআনুল কারিমের মধ্যে ছোট্ট দুইটা শব্দে প্রশংসা করেছেন কি প্রশংসা স্বামী আনা ও আতা আনা এরা তো সেই উন্মত যারা শোনে আর মেনে নেয় এরা কোনো প্রশ্ন করে না এটা হচ্ছে উন্মত মুহাম্মাদের বৈশিষ্ট্য মুফাসিনে কেরাম ব্যাখ্যা করছেন এই আয়াতে কারিমার আলোকে এই উন্মতের মৌলিক বৈশিষ্ট্যকে এই উন্মতের মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে ঐক্য এই উন্ম্মতের মৌলিক বৈশিষ্ট্য আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়ান ইন্নাল্লাহা ইয়ারদা আলাইকুম সালাসান ও দুনিয়ার মানুষ জেনে রাখো আল্লাহ রাব্বুল আমিন তিনটা জিনিস পছন্দ করেন একসাথে সমস্বরে একটা মুখ বন্ধনা করে একসাথে বলতে হবে আল্লাহ রাব্বুল আমিন কয়টা জিনিস এই উম্মত থেকে পছন্দ করেন একসাথে বলেন কয়টা তিনটা মুখস্থ করেন এক নম্বরে আনতাহ বুদু হুয়ালা তুসিকবি সাইয়া আল্লাহ পছন্দ করেন উন্নতে মোহাম্মাদী আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না এটা এক নম্বরে দুই নম্বরে ওয়ান্তাহ তা সে মুবি হাব্লিল্লাহি জামিয়া এই উম্মত আল্লাহর রজ্জুকে কোরআন সুন্নাকে একেবারে দাঁত দিয়ে কামড়ায় ধরার মতো ধরে একতাবদ্ধ থাকবে এটা আল্লাহ পছন্দ করেন আর তিন নম্বরে ওয়ান টুনা তোমরা এই উন্মতে আল্লাহ এবং আল্লাহর রসুলের নির্দেশ অনুযায়ী উম্মত সবসময় একজন আরেকজনকে নসিহত করবে আমাদের দিন হচ্ছে নসিহা অতএব এই উন্নতের বৈশিষ্ট্য হচ্ছে ঐক্যবদ্ধ থাকা আর ঐক্যের ভিত্তি হবে আল্লাহর সাথে কাউকে শরিক করি না এবাদত করি একমাত্র আল্লাহ বলবো একটা কথা সামনে আর পিছনে করব আরেকটা এটা ইমানদারের বৈশিষ্ট্য হবে না যে ইমানদার মসজিদে আল্লাহর দিন মানে যে ইমানদার জানা যায় আল্লাহর ইসলামকে মানে যে ইমানদার ওই জাকাতের ইসলামকে আল্লাহয় মানে ওই ঈমানদার যদি এটা বিশ্বাস না করে যে আল্লাহর বিধান অনুযায়ী এই সমাজ চলতে পারে রাষ্ট্র চলতে পারে চোরের বিচার হতে পারে তাহলে ওই ইমানদারের কখনো ইমান পূর্ণ হয় না ঠিক কেনা আমাদের অনেক ধান্ডাবাদ আছে এই ধান্দাবাজটা দেখবেন একটা কথা আমি সব সময় বলি আমরা বলি অ্যা মানান্তু বিল্লাহি ও মেলা ওয়া ও কুতুবিহি এইটা বলছি তো আমরা না ভাই বলেন তো ভাই ওয়া কুতুবিহি মানে কি হ্যাঁ ভালো করে বুঝে বলেন কুতুবি মানে কি একটা লোক কোরআনুল করিমের অর্ধেকটা পুরাপুরি কবুল করছে আর বাকিটার ব্যাপারে বলছে কিছু কথা আছে ফিফটি পারসেন্ট মুসলমান তাহলে তাই তো নাকি আর একজন পুরাটাই শেষ করছে শুধু সুরা নাস অল্প একটুখানি ওইটার এখন আলোচনাটা ওর বোঝা হয় নাই ওই নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট মুসলমান তাই তো নাকি কত পার্সেন্ট জিরো পার্সেন্ট প্রিয় ভাইরা ভালো করে মনে রাখবেন আমরা বলছি আমানতু বিল্লাহি ওয়া মালায়িকাতিহি ওয়া কুতুবিহি আল্লাহর আইন বিধান যেটা আমার মাথায় ধরে সেটাউ স্বীকার করি যেটা আমার মাথায় ধরে না ওটাও স্বীকার করি তবেই সে মুসলমান তারারা ওই মুসলমানের দাম আল্লাহর কাছে নাই ঠিক কি না এক একটা উপায় আছে আপনারা যদি বলেন তাহলে বলে দিতে পারি সবাই রাজি হওয়া লাগবে আর যাওয়ার সময় 10 টাকা করে হাদিয়া দেওয়া লাগবে হুজুর খুচরা নাই তাই না দেখেন যদি পছন্দ হয় তাহলে দিয়ে না পছন্দ হলে দিয়ে আমি এটা বুদ্ধিবার করছি এখন থেকে আমরা ও কুতুবি ও কুতুবিহি এইটা না বলে আমরা সিস্টেম করে আগেই বলে নিব আমান্তু বিল্লাহি ও মালা ইকাতিহি ও কিছু কিছু কুতুবি অথ আমরা অথবা আমরা বলবো আমান্তু বিল্লাহি ও মালা ইকাতি ও যদ্দুর বুঝি তদ্দুর কুতুবি কি ব্যাপার তোমার কিতাব কোনটা বলে বলে আমি আগেই আসছিলাম যদ্দুর বুঝি তদ্দুর কে তুমি বাটাম কিন্তু একটা মাটিতে পড়বে না অতএব ধানাই পানায় মুসলমান হইন না মাত্র দাড়ি টুপি দিয়ে মুসলমান হওয়া যায় না নামের আগে মোহাম্মদ থাকলে মুসলমান হওয়া যায় না ঈদের নামাজে জাতীয় মসজিদে সামনের কাতারে বসলে মুসলমান হওয়া যায় না মুসলমান হতে হলে আল্লাহর জমিনে আল্লাহর আইনে দেশ চলবে পুরা পৃথিবী চলবে এইটার প্রতি আপনার সমর্থন থাকতে হবে এই সমর্থন না থাকলে মুসলমান হওয়া যায় না প্রিয় ভাইরা প্রিয় ভাইরা মূল পয়েন্টে আসি যে মূল পয়েন্টে আসে এবার এবার আমাদের এই ঐক্যকে কিভাবে বিভক্ত করে ফেলে শয়তান তার সংক্ষিপ্ত তিন মিনিটে তিনটা দিক নির্দেশনা দেয় আপনাদের কাছে শয়তান আমাদের জন্য এই সকল ঐক্যের ক্ষেত্রে কিভাবে বিভক্তি ঘটায় এটা আমার কথা নয় আল্লাহ রাবুল সুরা ইসরা তথা সুরাবানী ইসরাহল এর আল্লাহরমিন তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলছেন হে আমার নবী আপনি আপনার উম্মতকে বলে দেন উম্মত মুখ যেন যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার না করে সে যদি কথা বলে তাহলে উত্তমটাই যেন বলে আল্লা মাতি উসমানী সাহেব তার সিরের ভিতরে বলেছেন উত্তম কথা কেবল মাত্র মুসলমানের সাথেই নয় নন মুসলমান সকলের সাথে মুসলমান তার কথাটা যেন সুন্দর করে কথা বলে আমাদের যত ঝামেলা তার মূল হচ্ছে আমাদের মুখ ঠিক না ভাই হুজুর এক কথা বলে আমি এক কথা বলি হুজুরের ত্যাগ ঘাট আমি বেশি বুঝি এরকম আমাদের তবিয়ত দ্বারাই আল্লাহ বলছেন আপনার উম্মতকে সতর্ক করেন যে সে যদি কথা বলে সুন্দর কথা বলে ভালো করে পয়েন্ট আউট করেন এইটা আল্লাহর পরে বলছেন ইন্না শয়তানা ইয়ামজাগু নাহম নিশ্চয় জেনে রাখো শয়তানের কাজ হচ্ছে তোমাদের মধ্যে বিভক্তি ঘটানো ইন্না শয়তানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা নিশ্চয় জেনে রাখো শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু অতএব আমাদের ঐক্য বিনিষ্ট করে আমাদের মুখ আমাদের প্রত্যেকের মুখকে সামলাতে হবে মুখ যদি না সামলায় মুখ আবার নতুন করে আমরা সামলাই না এখন আমাদের ফেসবুক আসছে ইনস্টাগ্রাম আসছে টুইটার আসছে ইউটিউব আসছে ইচ্ছা মতো আমরা আমাদের কথা বলি অতএব ঐক্য বিনষ্টর জন্য শয়তান এখন মুখকে চালাবে ইমানদারদের আমাদের মুখগুলাকে সতর্কভাবে ব্যবহার করতে হবে প্রিয় ভাইরা দুই নম্বরে যেটা বলবো সতর্ক হওয়ার জায়গা সেটা হচ্ছে হকের উপর ঐক্য বাতিলের সাথে কোনো ঐক্য হতে পারে না অনেকে আমার এই কথাকে পছন্দ করবেন না বলে হুজুর বিভিন্ন স্বার্থে আমাদেরকে আমার কথা শেষের দিকে প্রিয় ভাইয়েরা হকের উপরে আমাদের ঐক্য বাতিলের সাথে আমাদের কোন ঐক্য নাই প্রিয় ভাইয়েরা এটা ভালো করে মনে রাখতে হবে সাময়িকভাবে অনেক ক্ষেত্রে আমরা মনে করতে পারি যে বাতিল যারা যাদের সাথে দিনের মৌলিক জায়গায় পার্থক্য আছে তাদের সাথে বোধহয় আমরা ঐক্যবদ্ধ হতে পারি এই ঐক্য আমাদেরকে কল্যাণ দিবে না প্রিয় ভাইয়েরা আল্লাহ আল্লাহরাব কোরআনুল ক্যারিমের মধ্যে স্পষ্ট বলেছেন সুরাহুদ একশো বারো নম্বর আয়া এখানে সকলের প্রায় মুখস্থ আছে ফাস্তা কেম কেমা ওমের আল্লাহ রসুল সাল্লাহ বলে দেওয়া হয়েছে আপনি ওইটার উপরে মজবুত হন যেটা আল্লাহ আল্লাহরাবিন আদেশ দিয়েছেন অতএব আল্লাহ হরবুলের নির্দেশের বাহিরে আমরা কোনো ঐক্যের মধ্যে আসতে পারবো না এটা আমাদেরকে মনে রাখতে হবে প্রিয় ভাইয়েরা ওই ঐক্য আমাদের টিকবে না এই আমাদের অনেকের মধ্যে তাড়াহুড়া আছে এত বছরের ডেড লাইন করে আমাকে এই ইসলাম প্রতিষ্ঠিত করে বলতে হবে আমাদেরকে আল্লাহরা বলিমিন এটা জিজ্ঞাসা করবেন না যে তোমরা তোমাদের হায়াতে কেন এতদিনের মধ্যে এই কাজ করতে পারো আল্লাহ এটা জিজ্ঞাসা করবেন না আল্লাহ আমাদের জন্য একটা দয়া করেছেন আমি অনেক সময় বলি আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেছেন আইউকুম আহসানু আমালা আল্লাহ যদি বলতেন আইয়ুকুম আকমালু আমালা আমাদের বিপদের কাতার শেষ হয়ে যেত নামাজে দাঁড়ানোর পরে মন চলে গেছে দিকে মন চলে গেছে ওদিকে আল্লাহ যদি বান্দাকে দাঁড় করায় জিজ্ঞাসা করতেন এই

ছুরি দিবে এইটা হিসাব করে চলতে হবে এই জন্য প্রিয় ভাইরা হকের উপরে ঐক্য হবে কোন বাতিলের সাথে ইসলাম পন্থীদের কোনো ঐক্য হতে পারে না প্রিয় ভাইরা সর্বশেষ যে পয়েন্ট আপনাদের কাছে বলবো প্রিয় ভাইরা এইটা খুবই সেন্সিটিভ এবং হৃদয় দিয়ে ধারণ করার পয়েন্ট আল্লাহ রাবুল এই তিনটা যেখানে নাই সেই জায়গায় ঐক্য থাকতে পারে না আল্লাহ রাবুল আলমিন বলে

একজন ইমানদারের ঐক্য প্রচেষ্টায় তার দায়িত্ব হবে ইমানদার কখনো ভালোর সাথে মন্দের মিশ্রণ ঘটাবে না ভালোকে দিয়ে সে ভালোটাকে আরো উন্নত জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে ভালো দিয়ে খারাপকে মিটায় দিবে আল্লাহ রাহিম বলছেন ইফা বিল্লাহিয়া আহসান কল্যাণ দিয়ে তোমাকে পরিবর্তন করতে হবে অথবা ইমানদারের হৃদয়ের মধ্যে একটা তামান্না থাকবে আমার দ্বারা এমন কোনো আচরণ যেন প্রকাশ না পায় আমার দ্বারা এমন কোন কাজ আমার দ্বারা এমন কোন আচরণ যেন প্রকাশ না পায় এই বৃহত্তর উম্মার ঐক্যের ক্ষেত্রে সেইটা যেন একটা ফাটল বা একটা চিহ্ন না হয় আমি মনে করছি হয়তো তা আমার তো এই ছোট্ট কাজ এই কাজের এমন কি ভেলু আছে কিন্তু বুনিয়ান উম্মার সুস আমি ওই মহাবিল্ডিং এর একটা পা।